যেটা জেনেছিলাম তাহলে সেটা সত্যি।
সত্যি মানে? আপনি মানে তুমি কি জানো?
কি হয়েছে পরিষ্কার করে বললেই তো হয়।
আমি গ্রামের সমস্ত হোটেলগুলো ঘুরে দেখছিলাম, কারণ আমি খাদ্য বিভাগের প্রধান। কিন্তু এখানে এসে দেখছি যে দুই ভাই মিলে পচা মাংস আর খাবারের ব্যবসা একেবারে জমিয়ে দিয়েছ।
দেখুন, পরিষ্কার করে বলছি একটা কথা, আজকাল কেউ সৎ নয়, সৎ হয়ে কেউ বাঁচতে পারে না।
আপনি ঠিক কি চান আমাকে বলবেন? না মানে আমরা চেষ্টা করে দেখতে পারি, কিন্তু দয়া করে আমাদের হোটেলটা বন্ধ করে দেবেন না।
হ্যাঁ, মোটা হাত খরচা দিতে পারি আপনাকে। টাকা পয়সা তো সকলেরই দরকার, তাই না?
সরকার যে টাকা মাইনে দেয় সেই টাকায় নিশ্চয়ই স্বপ্ন পূরণ হয় না।
তা কত টাকা দিতে পারবে তোমরা আমাকে?
আপাতত এই 30,000 টাকা রাখুন।
তবে হ্যাঁ, এর বদলে কিন্তু মুখ বন্ধ রাখতে হবে আপনাকে, এবং আমাদের উপর যা বিপদ আপদ আসবে আপনাকে সামলাতে হবে।
আমার পাওনা যদি সঠিক সময় আমার কাছে পৌঁছে যায় তাহলে কোনো সমস্যাই হবে না হোটেল চালিয়ে যাওয়ার, আর না হলে কোমরে দড়ি পরিয়ে ডান্ডা মারতে মারতে নিয়ে যাব।
আপনি একদম চিন্তা করবেন না, সঠিক সময় মতো আপনার পাওনা আমরা পাঠিয়ে দেব, ঠিক আছে?
সকালের ব্যাপারটা ঠিক কি হলো?
কোন ব্যাপারটা?
হোটেল খোলার পরেই যে আজকে 30,000 টাকা বেরিয়ে গেল, সেই ব্যাপারটা।
কি আর করা যাবে, কপালে যখন আছে তখন তো যাবেই।
লোকে আমাদের এই সুন্দর বড় বাড়ি দেখে হিংসা করে, আমাদের বিলাস আর প্রতিপত্তি দেখে লোকের কষ্ট হয়, কিন্তু এই জিনিস করতে আমাদের কষ্ট পেতে হয়েছে। তাই কোথাকার এক খাদ্য বিভাগের ফচকে মেয়ের জন্য আমার এতগুলো টাকা নষ্ট করতে পারবো না।
তবে হ্যাঁ, ওকে যদি শায়েস্তা করা যায় তাহলে একটা ব্যবস্থা হতে পারে।
তুই তো বলেই দিলি যে সঠিক সময় টাকা পৌঁছে যাবে।
সেটা তো তখনের মতো ব্যাপারটাকে সামলানোর জন্য বলেছি।
ঠিক আছে, দেখা যাক কতটা রক্ত চুষতে পারে, তারপর ব্যবস্থা করা যাবে ওর।
আমাদের কষ্টের ধন এভাবে পিঁপড়েতে চেটে যাবে হতে পারে না।
চাটাচ্ছি ওকে, যদি আমার জুতো না চাটাতে পেরেছি তবে আমার নাম খগেন নয়।
এমন একটা কাজ করতে হবে যাতে যেন আমাদের পায়ের উপর এসে হুমড়ি খেয়ে পড়ে।
এই হোটেল বাঁচানোর জন্য আমি যা খুশি তাই করতে পারি, তবু ওই গরিব হয়ে পিঁপড়ের মতো করে বাঁচতে পারবো না। দরকার হলে দেখা যাক কতটা বার বাড়তে পারে ও।
শুনেছি তুমি খাদ্য বিভাগের প্রধান, তোমার কাছে একটা নালিশ নিয়ে এলাম মা।
কি ব্যাপার হয়েছে খুলে বলুন আমাকে।
ব্যাপার হয়েছে যে গ্রামে একটা হোটেল আছে যেখানে পচা মাংস পাওয়া যায়।
কই, এরকম কোনো হোটেলের কথা তো আমার কানে আসেনি।
আজকাল সরকারি কর্মচারীদের গায়ের চামড়া একটু মোটা হয়ে গেছে কিনা, হয়তো তার সাথে সাথে কানগুলো খারাপ হয়ে যাচ্ছে, তাই এসব সাধারণ কথা কানে পৌঁছাচ্ছে না, অথচ তাদের কানেই সবার আগে পৌঁছানোটা দরকার।
কি বলতে চান কি আপনি? আপনি কি জানেন যে সরকারি অফিসে দাঁড়িয়ে একজন সরকারি কর্মচারীকে অপমান করলে তার শাস্তি ভয়ানক হতে পারে? তার জন্য জেলও হতে পারে আপনার।
ভালো কাজ করবার জন্য যদি আমাকে জেলে যেতে হয় তাহলে ঢুকিয়ে দাও মা।
যাতে জিতে না হয় সেই কথাটাই বলছি আপনাকে। এই বয়সে এসে আর আপনার জেল খাটতে ভালো লাগবে না।
তুমি যাই বলো, তবু আমি বলে যাব যে এই গ্রামে একটা পচা মাংসের হোটেল আছে, যারা নিজেদের লাভের জন্য পচা মাংস খাইয়ে লোকের শরীর খারাপ করে দিচ্ছে। শুধু তাই নয়, এই দু নম্বরই চিটিংবাজির ব্যবসা করে তারা বাড়িঘর সব হাঁকিয়ে নিয়েছে। দুই ভাই একেবারে চামার।
কেউ যদি অসুস্থ হয়ে থাকে তাহলে তার আসা উচিত আমার কাছে। আপনি কেন এসেছেন? আর তাছাড়া প্রমাণ নেই, প্রমাণ ছাড়া আমি কোনো কাজ করতে পারবো না। হতেও তো পারে যে আপনার সাথেই শত্রুতা আছে, তাই আপনি ওদেরকে ফাঁসাতে আসছেন।
সেটা তুমি অনেক কিছুই ভাবতে পারো, কিন্তু যদি সত্যিকরের সৎ অফিসার হয়ে থাকো তাহলে এই বিষয়ে নিরপেক্ষ তদন্ত করবে। বাকি আর তোমাকে আমার কিছু বলবার নেই, আমি চললাম।
কোথায় যাচ্ছ তোমরা? বড্ড বেশি টাকা করে ফেলেছ তো আজকাল।
আপনাকে তো আপনার টাকা দিয়ে দেওয়া হয়েছিল, তাহলে আবার কেন আমাদের রাস্তা আটকালেন?
টাকা দেওয়া হয়েছিল ঠিক আছে, কিন্তু তোমাদের নামে যে আমাদের অফিসে নালিশ আসছে, দেব নাকি হোটেলটা বন্ধ করে?
সেদিন টাকা নিয়ে আজকে হুমকি দেওয়া একটু বাড়াবাড়ি হচ্ছে না?
বাড়াবাড়ি কাকে বলে দেখাবো, দেখাবো কি করে এক রাতে হোটেল লাটে তুলে দিতে হয়, আর ঘর বাড়ি সিল করে দিয়ে রাস্তায় বসিয়ে দেব।
কি চাই আপনার?
আগের বার যত দিয়েছিলে তার দ্বিগুণ টাকা চাই, আর সেটা যদি দুদিনের মধ্যে না পাই তাহলে হোটেলের মায়া ভুলতে হবে।
তোকে বলেছিলাম গোপাল যে পায়ের জুতোকে পায়ে রাখতে হয়, মাথায় তুলতে নেই। এবার দেখলি তো গালে কিরকম জুতোটা মারলো।
কে পায়ের জুতো দুদিনের মধ্যে সেটা দেখিয়ে দেব।
আমরা অসৎ পথে ব্যবসা করতে পারি, কিন্তু সেই ব্যবসার ভাগিদার এখন আপনিও, তাই সাধু সাজতে পারবেন না। আরও একটা কথা বলে রাখছি, পেছনে যদি লাগতে আসেন তাহলে কিন্তু ভয়ানক প্রতিশোধ নেব।
তাহলে দেখা যাক কার কত দম আছে। হয় টাকা, না হলে খেল খতম। তোমাকে তো এত বছরে কোনোদিনও এত চিন্তিত দেখিনি গো। এই যবে থেকে হোটেল শুরু করেছ, তা আজ হঠাৎ কি হলো তোমার?
খুব চাপ যাচ্ছে মাথার উপর দিয়ে, মনে হচ্ছে আর নিতে পারবো না।
তুমি ঠিক করে বলবে কি কি হয়েছে?
খাদ্য বিভাগের একটা মেয়ে এসে আমাদের পেছনে এমনভাবে লেগেছে যে মনে হচ্ছে আর ব্যবসাটা করতে পারবো না।
ধুর, সামান্য একটা বিষয়ে তোমার মতন লোক চিন্তা করছে।
বুঝতে পারছো না তুমি, মেয়েটা বাচ্চা হলেও সরকারি অফিসার, কিছু করতে গেলে বিপদ হয়ে যেতে পারে।
তুমি শুধু সেই দিকটাই ভাবলে, আর ভাবলে না যে এত বড় সংসার, এত বড় বাড়ির খরচা কিভাবে চলে। কোথাকার একটা মেয়ে এসে তোমার সব কিছু এবার নষ্ট করে দেবে, এ তো হয় না।
তাহলে কি করব আমি, তুমি বলে দাও।
ওই মেয়েটাকে সরিয়ে দাও এই দুনিয়া থেকে, আর এমনভাবে কাজটা করবে যেন কেউ টের না পায়, যেন বাম হাত জানতে না পারে ডান হাত কি করছে।
তুমি যখন আমাকে নিজের স্ত্রী হয়ে এতটা সাহস দিচ্ছ, তবে আমি প্রতিজ্ঞা করছি যে ওই মেয়েকে যতক্ষণ না শেষ করতে পারছি ততক্ষণ আমি অন্ন গ্রহণ করব না। ভাইকেও নেব এই দলে। কোথায় যাচ্ছ মামনি? হ্যাঁ, এভাবে কি এত সন্ধেবেলা একা একা বাড়ি ফিরতে আছে?
আমরা তাহলে চলো একটু এগিয়ে দিই।
না, তার দরকার নেই। আমার কোনো সাহায্য তোমাদেরকে করতে হবে না।
কিন্তু একটা সাহায্য তো আমরা করতে এসেছি।
আর বাধা দিলেও সেটা আমরা করেই যাব।
একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? কিসের সাহায্য শুনি? আর যা বলবার তাড়াতাড়ি বলবে, অত সময় নেই আমার হাতে।
তোমাকে আমরা হালকা করে জমের বাড়ি পাঠিয়ে দেব।
বিশ্বাস করো, একটুও কষ্ট হবে না। শুধু ছুরিটা দিয়ে গলাটা একটু কুচুত করে কেটে দেবো, ব্যাস।
তারপর উফ, কত রক্ত বেরোবে, তুমি হাত পা ছুঁড়ে ছটপট করবে, আর আমরা দাঁত বের করে বলবো, বল তোরা আর টাকা চাই, আর টাকা চাই তো শয়তান মেয়ে ছেলে।
এই মার রেগে, টাকার পিশাচ কোথাকার!
এই দেখ।
তবে রে বেটা ছেলের দল, মেরে সবকটার হাড় আজকে ভেঙে দেব। ওরে বাবা, এই ব্যায়াম করা কুস্তিগিরটা করতে গেল।
ওরে বাবারে, মেরে পেলো, পালা!
হ্যাঁ, কোনো ভয় নেই আপনার। আপনি আপনার কাজ করে যাবেন। কোনো সমস্যা হলে আমাকে মনে করবেন, হ্যাঁ, আমি বাঁচিয়ে নেব আপনাকে।
আপনি এই গ্রামের দায়িত্ববান মোড়ল, তাই আপনাকেই নিয়ে এসেছি এখানে।
বলো, কি কারণে আমাকে এখানে ডেকে এনেছো?
এই হোটেলে এতদিন পচা মাংস বিক্রি হচ্ছিল, আর সেই খাবার খেয়ে মানুষের শরীর খারাপ হচ্ছিল, অথচ আপনি পুরো ব্যাপারটা জানেনই না।
দেখো, আমরা তো অনেকেই অনেক কিছু মানে জেনে জানতে পারি না। তবে সেসব যখন হয়েই গেছে তখন বলো যে আমি কি করতে পারি।
আমি একজন খাদ্য বিভাগের প্রধান হয়ে এই হোটেলটা বন্ধ করে দিতে চাই।
কেন, ঘুষ খাওয়ার সময় মনে ছিল না?
মুখ সামলে কথা বলো শয়তান। এখনো পর্যন্ত রাতের বেলায় আমার উপরে আক্রমণ করা নিয়ে তোমাকে পুলিশের হাতে দিইনি, এটাই ভাগ্য ভালো তোমার।
আমরাও দেখব এই হোটেল কি করে বন্ধ হয়।
পলাশ বাবা, তুমি গিয়ে ওদেরকে মেরে একটু ধুনে দাও তো, তারপর ওরা বুঝবে। তোরা যে এখনো আমার থেকে বেঁচে আছিস সে তোদের ভাগ্য ভালো। যাবো নাকি? হ্যাঁ, না না, ঠিক আছে ঠিক আছে, তোমরা যখন বলছো তখন বন্ধ করে দিচ্ছি আপাতত, কিন্তু ঠিক একদিন খুলে যাবে এই হোটেল, আমাদেরকে ঠেকিয়ে রাখতে পারবে না।
আমরা আবার ফিরে আসবো, সেই দিনের অপেক্ষা করো।
আমাদের কাজটা কিন্তু মনে হচ্ছে না খুব একটা ফল দেবে।
কেন এইরকম মনে হওয়ার কারণ?
ওদের শাস্তি বাবদ হোটেলটা কেড়ে নিয়ে সরকারি মাধ্যমে আমাদের নিজেদের নামে করে নেওয়া উচিত। অবশ্য হোটেল চালানোর ব্যাপারে আমার বেশ আগের অভিজ্ঞতা রয়েছে, তাই আমি হোটেলটা ভালোভাবে চালাবো এবং সৎভাবে।
তাহলে তো গ্রামের মানুষের খুব ভালো হবে। আসলে এইরকমই একটা লোক দরকার যে সততার সাথে হোটেল চালাবে।
আমি ঠিক সেই সৎ মানুষটার মতোই হোটেল চালাবো, যে মানুষের সত্যিকারের প্রয়োজন এই সমাজে।
তাহলে আমার কোনো আপত্তি নেই।
কিন্তু তার সাথে আমি ওদেরকে ছাড়ব না। ওরা যদি একবার বাগে আসে তাহলে সেদিন রাতের বদলা আমি ঠিক নেব।
সেটা পরে দেখা যাবে খন, আমার কোনো আপত্তি নেই। আর তুমি আগে হোটেলটাকে শুরু করে দাও ঠিক করে।
বেশ, তুমি যখন বলে দিয়েছো তখন আমি সেটাই করব। আর এইভাবে ওদের মুখে জুতো মারব আমি।
জুতো খাওয়ার তো সবে শুরু হয়েছে, এখনো অনেক জুতো খেতে হবে ওদের। আমি তো এখনো পর্যন্ত সহ্য করছি শুধু। যেদিন সহ্যের সীমা ভেঙে যাবে সেদিন ওদেরকে শেষ করে দেব।
ওদের দুই ভাইকে যদি দু হাতে চেপে না মারতে পেরেছি, তবে আমিও কুস্তিগীর পলাশ নয়।
ওরা ভেবেছিল যে আমাদেরকে আটকে নিজেরা বড় লোক হবে।
ওই যে পূজা নামে শয়তান মেয়েটা, খতম করে দিতাম শুধু এই পলাশ ছেলেটার জন্য, পারলাম না সেদিন। হ্যাঁ।
কোনো অসুবিধে নেই, যেমন ওকে কিছু করতে পারিনি তেমন বদলা অন্য জায়গা থেকে নেওয়া হবে আজকে।
একদম, নিজেরা যখন খেতে পারছি না তখন ওদের কেউ খেতে দেব না। আমাদের বানানো হোটেলে নিজেরা বসে মজা মারবে, সেটা তো আমরা হতে দেব না।
এই হোটেল যখন আমাদের নেই তখন ওদেরও থাকবে না। দে, আগুন লাগিয়ে দে।
এই দেখ, ওদের স্বপ্নের ময়না কেমন জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে।
কিন্তু আমাদেরকে এখানে বসে থাকলে হবে না, যে কোনো মুহূর্তে আমরা ফেঁসে যেতে পারি। এ চল পালিয়ে যাই।
কিন্তু পালাবি কোথায়? আর বাড়িতে জানাবি না, চিন্তা করবে তো।
আরে আমার একটা গোপন ঘাঁটি জানা আছে, আমাদের বাড়ির পাশ দিয়েই রাস্তা যায় সেটা। যাওয়ার সময় তোর বৌদিকে জানিয়ে দিয়ে চলে যাবো, চল।
হ্যাঁ চল পালাই।
হায় ঈশ্বর, এ কি দৃশ্য দেখলাম আমি! আমার চোখে কেন এসব এসে পড়লো?
অবিনাশবাবু, আপনার গ্রামে থাকতে গেলে আর কত অত্যাচার সহ্য করতে হবে আমাদের?
আমি শুধু আপনার মান সম্মানের কথা ভেবে এখনো পর্যন্ত গ্রামে পুলিশ নিয়ে আসিনি। যদি আমি পুলিশ নিয়ে আসতাম তাহলে আপনার মান সম্মানটা কোথায় যেত একবার ভেবে দেখেছেন?
কেন, কি হয়েছে?
কি হয়েছে বলতে লজ্জা করে না আপনার? আপনি না এই গ্রামের মোড়ল, জানেন না যে হোটেলটা সৎভাবে চালানোর জন্য পলাশ নিয়েছিল সেই হোটেলটাকে ওরা আগুন লাগিয়ে দিয়ে চলে গিয়েছে গ্রাম থেকে। কি করেন আপনি এই গ্রামেতে?
গ্রামের মানুষের জন্য ভালো কিছু করতে চেয়েছিলাম হোটেলটা চালিয়ে, সেটা সহ্য হলো না ওদের। কিন্তু আপনার তো উচিত ছিল এমন কিছু ব্যবস্থা করা যাতে ওরা ক্ষতি করতে না পারে।
ওই দুই শয়তানকে শাস্তি দেওয়ার দায়িত্বটা ছিল আপনার, আপনি সেই দায় বহন করতে ব্যর্থ হয়েছেন। তাই গ্রামের লোকের সামনে যদি বলি, গ্রামের লোক আপনাকে ধরে পেটাবে।
এত বড় সাহস ওদের! কোথায় তারা? আমি এক্ষুনি ওদেরকে পেলে কেটে কোচাবো।
তাদের দেখা পাওয়া এখন মুশকিল, তারা ভয়ে পালিয়ে গেছে।
যেখানে থাকবে সেখান থেকে তুলে এনে ওদের শাস্তি দেব।
ব্যাপারটা কি ঘটেছে আমি সব জানি, কিন্তু তোমাকে সাহায্য করবার মতো মনের বল বা ক্ষমতা আমার কিছুই নেই। তবে আমি একটা বুদ্ধি দিতে পারি।
কি বুদ্ধি শুনি?
ওই খগেন ওর বউ নীলিমাকে খুব ভালোবাসে। নীলিমা নিশ্চয়ই জানবে খগেন কোথায় গেছে। এখন যদি নীলিমাকে টাইট দেওয়া যায় বা বাড়ি থেকে বের করে দেওয়া যায়, তাহলে হয়তো ওর পেট থেকে কথা বের হতে পারে।
ঠিক বলেছ তুমি। অনেক সহ্য করেছি আমি, আর নয়। এবারে বিন্দু বিন্দু হিসেব নেব আমি। নীলিমা, এই মুহূর্তে তোমাকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে, আর না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে ঘর থেকে।
আমি কি দোষ করেছি যে আমাকে আপনারা এইরকম শাস্তি দেবেন?
যে অপরাধীকে প্রশ্রয় দেয় সেও সমান অপরাধী, তাই ঘর থেকে তাড়িয়ে দেওয়া হবে তোমাকেও।
কিন্তু আমি আমার স্বামী আর দেওরের পাপের ভাগ নিতে যাব কেন?
ওসব কথা আমরা জানি না, যেটা বলছি সেটা করো। এই মুহূর্তে ঘর ছেড়ে চলে যাও, আর না হলে চুপচাপ বলে দাও যে ওরা কোথায় আছে।
আমি এই ঘর কিছুতেই ছাড়ব না, এটা আমার ঘর।
তোমার ঘর ছিল, এখন যদি পুলিশ ডেকে সবকিছু জানানো হয় তাহলে এই ঘর সিল করে দিয়ে তোমাকে রাস্তায় ফেলে দেওয়া হবে। আমরা কেউ তোমার পাশে থাকব না। একবার ভেবে দেখেছো একা মেয়ে হয়ে তুমি কিভাবে রাস্তায় রাস্তায় দিন কাটাবে? স্বার্থপরের মতো তোমাকে এখানে রেখে তো ওরা গা ঢাকা দিল, এবারে তোমার বিপদে কে পাশে থাকবে? সেই জন্যই বলছি, আমাদেরকে সাহায্য করে বলে দাও ওরা কোথায় আছে, তাহলে অন্তত তুমি নিজে বাঁচতে পারবে, না হলে সবগুলোকে একসাথে শেষ করা হবে। ওরা যখন আগুন লাগাতে পেরেছে তখন আমাদেরও সেই একই কাজ করতে দ্বিধা হবে না। শেষবারের মতো বলছি, বলবে কিনা বলো?
বলছি বলছি, আমি সব বলছি।
তোমাদের হাতে সময় নেই কিন্তু, যা বলবার তাড়াতাড়ি বলো।
সেদিন দোকানে আগুন লাগিয়ে যাওয়ার সময় আমাকে বলে গেছে যে পাশের গ্রামের ডেরাতে ওরা লুকিয়ে রয়েছে, সেখানে গেলেই ওদের দেখা পাবেন আপনারা।
আর এই তথ্য যদি মিথ্যে হয়?
তখন যা শাস্তি দেবেন আপনারা তা মাথা পেতে নেব।
যদি দেখি কোনো বেচাল হয়েছে তাহলে তোমার কপালে ভয়ানক দুঃখ আছে, এটা তুমি জেনে রাখো। চলে এসো পলাশ।
নেশাটা একটু বেশি হয়ে গেল মনে হচ্ছে খগেন।
আরে দাঁড়াও তো, দুই ভাই মিলে কতদিন পরে আসর জমিয়ে মাল মারছি, নেশা করবার জন্যে তো মদ খাচ্ছি নাকি?
আরে ঠিক বলেছিস, সেখানে আমাদের চিন্তা কি আছে? হ্যাঁ?
শুধু একটা বিষয় সমস্যা হচ্ছে।
কি বিষয়?
বিষয়টা হচ্ছে এতদিন রাজার মতো বাড়িতে থেকে অভ্যেস তো, এই ভাঙা বাড়িতে থাকতে খুব কষ্ট হচ্ছে।
কিছুদিন গা ঢাকা দিয়ে থাকলেই ব্যাপারটা সামলে যাবে, তখন আবার আমরা ফিরে গিয়ে আগের মতো কাজকর্ম শুরু করতে পারবো। কাজকর্ম শুরু করাচ্ছি তোদের। মার বেটাদের এখানেই। তবে রে শয়তানের বাচ্চা। ওরে বাবা, মরে গেলাম।
ওরে বাবা, খুব লাগছে, পলাশ ছেড়ে দাও বাবা, লাগছে।
আমার দোকানে আগুন লাগানোর সময় মনে ছিল না? ওটা এখন তোদের দোকান নয়, ওটা আমার দোকান। আর ক্ষতি করেছিস তুই আমার। সেদিন ওই সৎ মেয়ে পূজার উপর আক্রমণ করবার সময় মনে ছিল না?
বাঁচাও বাঁচাও,
মনে হচ্ছে আমার হাড়গোড় ভেঙে যাবে, বাঁচাও না। এদেরকে ছাড়া যাবে না পলাশ, মারতে মারতে নিয়ে চলো গ্রামে, তারপর ওদের বিচার হবে ওখানেই। যে দোকান ওরা পুড়িয়েছে সেই দোকানের সামনে বেঁধে গ্রামের লোকেদের সামনে এদের বিচার করব। দরকার হলে ওখানেই দড়িতে বেঁধে টাঙিয়ে দেব ওদের। আমাদের ছেড়ে দাও না, দয়া করে, ভুলে গেছে, ছেড়ে দাও না। এবারে পাপের প্রায়শ্চিত্ত হবে তোদের, চল।
উফ, বাবা গো, মরে গেলাম বাবা গো।
বাবা মেরা ছেড়ে দাও, লাগছে খুব, বাবা কষ্ট। দেখো তোমরা সবাই, এই দুজন শয়তান মিলে আমাদের খাদ্য বিভাগের প্রধান পূজাকে টাকার লোভ দেখিয়ে নিজেদের দলে টানবার চেষ্টা করেছিল, তারপর সময় বুঝে খুন করবার চেষ্টা করেছিল। তোমাদেরকে এতদিন পচা মাংস খাইয়ে শরীর খারাপ করবার পেছনেও এরা দায়ী। তোমাদের সবার শরীর খারাপ করিয়ে নিজের ব্যবসা বাড়িয়ে মজা করছে এরা, তাই এদের শাস্তি হবে তোমাদের সামনে। আমি পায়ে পড়ছি, ছেড়ে দিন আমাদের। আমাদেরকে এরকম হাত পা বেঁধে রেখেছেন কেন?
ভুলে গেছে বাবু, ছেড়ে দিন না। ওগো, তোমরা গ্রামের লোকেরা আমাদের দিকে ওভাবে তাকিয়ে আছো কেন? বলছি তো ভুল হয়ে গেছে, আর করবো না।
দেখ, ক্ষমা তোদের আমরা করব না, কিন্তু শাস্তিটা একটু কম করতে পারি। দয়া করে বলো, আমি তোমাদের জন্য কি করতে পারি?
তোমরা যা চাইবে তাই করতে রাজি আছি, শুধু আমাদের প্রাণে ছেড়ে দাও।
যে ক্ষতি তুই করেছিস সেই ক্ষতির দায়িত্ব তোদের, তাই তোদেরকেই এর সমাধান করতে হবে। ওরে বাবারে, দয়া করে বলুন তাড়াতাড়ি কি করতে পারি।
তোদের উপার্জিত সমস্ত সম্পত্তি দিয়ে এই হোটেলকে নতুনভাবে গড়ে তুলতে হবে, আর বাকি টাকা গ্রামের সেই সমস্ত মানুষদের মধ্যে বিলিয়ে দিতে হবে যারা তোর দোকানের পচা খাবার খেয়ে শরীর খারাপ করেছে। আমি রাজি আছি, এক্ষুনি সব টাকা দিয়ে দেবো আপনাদের, এক্ষুনি।
আমার সব সম্পত্তি নিয়ে নাও, শুধু ছেড়ে দাও।
আমি এখন আদেশ করছি যে এদের টাকা নিয়ে হোটেল বানিয়ে এদেরকে মারতে মারতে গ্রামের বাইরে ফেলে দিয়ে আসবে পলাশ। কিন্তু নীলিমা রয়ে যাবে এই গ্রামে, কারণ সে সৎ। তার জন্যই আমরা এই দুটো শয়তানকে ধরতে পেরেছি। আপনি যা বলবেন তাই হবে বাবু। এবার থেকে পাকাপাকিভাবে তুমি হোটেলের দায়িত্ব নেবে, আর হোটেলে ভালো করে মুরগির মাংস রান্না করে বিক্রি করবে।